দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নতুন করে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, নাম দেওয়া হয়েছে ফেঙ্গাল। তামিলনাড়ুর উপকূলের পাশ দিয়ে গেলেও বাংলাতেও এই ঘূর্ণিঝড়ের সামান্য প্রভাব পড়বে বলে জানা যাচ্ছে। যার জেরে চলতি সপ্তাহের শেষে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। এমনকি ঘূর্ণিঝড়ের প্রভাবে ডিসেম্বরের আগে জাঁকিয়ে ঠান্ডা পড়ছে না বলেও জানানো হয়েছে। বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানাচ্ছে হাওয়া অফিস। নভেম্বরের তিরিশ তারিখ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটচল্লিশ শতাংশ। Bureau report, enews Bharat.